নমস্কার, আমি পিঙ্কি, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। বাজার জুড়ে এখন শীতের নতুন ফ্যাশন। নভেম্বরের শেষেই উত্তরবঙ্গের হিমেল আবহাওয়া, আর এই হিমেল আবহাওয়ায় জমে উঠেছে জলপাইগুড়ির ডিবিসি রোড। জলপাইগুড়ির ডিবিসি রোডে সারি সারি দোকানে রঙিন শীতের টুপি মেলায় পরিণত হয়েছে। আর এই টুপি কিনতে ভিড় জমিয়েছে ক্রেতারা, কারণ এই টুপিতে একটা নতুনত্ব ব্যাপার, যেটা কিনা বাচ্চাদেরকে ভীষণভাবে আকর্ষণ করছে। কি সেই আকর্ষণ? 'পমপম টুপি। আর আমরা সবাই জানি যে কোনো নতুনত্ব জিনিস এবং রঙিন জিনিস দেখে আকৃষ্ট হয় বাচ্চারা। আর শুধুমাত্র এই বাচ্চারা নয়, বাচ্চাদের সাথে তাল মিলিয়ে কিন্তু আকৃষ্ট হচ্ছে বড়রাও। আর এই টুপির আকর্ষণের জায়গা কিন্তু ঠিক এইখানেই, যেখানে কিনা টুপিটির দুটো সাইডে, দুটো কানের দুটো সাইডে রয়েছে দুটো ফিতে এবং টুপির উপর দিকে রয়েছে দুটো কান, যেটা কিনা ওই ফিতেগুলোকে টানলেই কান দুটো সোজা হয়ে দাঁড়াচ্ছে। আর এটা দেখে কিন্তু বাচ্চারা ভীষণভাবে আকৃষ্ট হচ্ছে। আর এই বাচ্চাদের সাথে তাল মিলিয়ে চলছে বড়রা, আর সেই কারণে কিন্তু দোকানে ভিড় জমিয়েছে। বিভিন্ন রঙের টুপি, বিভিন্ন ডিজাইনের টুপি, শুধুমাত্র 'পমপম টুপি নয়, 'পমপম টুপির সাথে রয়েছে আরও বিভিন্ন ধরনের টুপি, যেগুলো দেখে বাচ্চারা ভীষণভাবে দোকানের দিকে আকৃষ্ট হচ্ছে। আর এই 'পমপম টুপি এমনভাবে বাচ্চাদেরকে আকর্ষণ করছে, রাস্তা দিয়ে চলতি বাচ্চারাও কিন্তু বাবা মাকে রীতিমতো টেনে নিয়ে যাচ্ছে দোকানে। কারণ কি একটাই, ওই টুপিগুলো তারা কিনবে। এবং এই টুপিগুলো শুধু পরবে না কিন্তু তারা, তারা কিন্তু সেই টুপিগুলো পরে খেলবেও এবং তারা রীতিমতো সেটাকে আনন্দ উপভোগ করবে, যার কারণেই টেনে নিয়ে যাচ্ছে বাবা মাকে। এবং এই সবটা মিলিয়ে কিন্তু এখন শীতের মৌসুম ভরে উঠেছে। আর এই 'পমপম টুপি কিন্তু শুধুমাত্র ডিবিসি রোডে না, জলপাইগুড়ির বিভিন্ন রাস্তার ধারে এবং দোকানেও এই 'পমপম টুপি বিক্রি হচ্ছে।
এবার বাজারে এই টুপিটাই বেশি চাহিদা, 'পমপম হেডফোন।
কি টুপি, এটার নাম কি? কত করে দাম? কেন এই টুপিটা ভাইরাল এত?
এটা জুবিন গার্গ এটা পরে একটা ভিডিও ভাইরাল করেছিল, ওর জন্য
বিক্রি হচ্ছে?
হচ্ছে টুকটাক এখন বিক্রি হচ্ছে, তাই এটাই আর কি চাহিদা বেশি।
শীত পড়েছে কি তেমন ভাবে?
কেন পড়েনি, এবার একটু লং দেরি করেই পড়বে হয়তো।
তাও বিক্রি তো হচ্ছে।
টুকটাক তো বিক্রি হচ্ছে, মোজা টোজা টুপি সেরকম বিক্রি নাই, এইটাই যা বিক্রি হচ্ছে আর মোজা টোজাই টুকটাক,
'পমপম টুপি
'পমপম টুপি।
যেটা চাহিদা রয়েছে।
এবার ওই যে জুবিনদার ওই যে আসামের যে গায়কটা ছিল, ওরই একটা যে টুপি পরে যে ওরকম পারফরমেন্স করেছিল, ওই টুপিটা খুব ডিমান্ড।
কি টুপিতে?
এটা হলো আপনার এই যে কানটা ঠিক এভাবে আপনার এইভাবে করে নিয়ে এটাকে বাচ্চা বড় সবার এটার উপরেই ডিমান্ড বেশি।
কত করে দাম এই টুপি?
এটা আপনার এখন বর্তমান এটা তো দামের কোনো ঠিক নাই না, এখন বর্তমান দাম যাচ্ছে দুশো টাকা।
দুশো টাকা করে।
হ্যাঁ, এখন এটা দাম কমতেও পারে বাড়তেও পারে।
শীত পড়েছে,
শীত তো মোটামুটি যা পড়তেছে তাতে মোটামুটি ডিমান্ড তো ভালোই হচ্ছে, বিক্রি হচ্ছে টুকটাক, খারাপ।
মানে বিক্রি হচ্ছে, মানে প্রতি বছরই তো এই আশায় থাকেন শীতে।
এই আসাতে কিন্তু এবার ঠান্ডাটা একটু আগে তো নভেম্বরে, তো মোটামুটি নভেম্বর হিসাবে ব্যবসা ঠিকই আছে।